তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দুইটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে আমাদের গেমিংকে আসলে ইডেন হাজারের কোনো কার্ড আসবে, আসলেও আসলে কবে আসবে, ঠিক আছে। অ্যান্ড আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কি আমাদের গেমে বর্তমানে কিন্তু দুইটা ম্যানেজার প্যাক আছে। ম্যানেজার প্যাক বলতে একটা আর্সেনাল প্যাক আর একটা হচ্ছে লাম্পার্ডের প্যাকটা। তো দুইটা কিন্তু কুইক কাউন্টারে খেলে অ্যান্ড এইখান থেকে আমাদের কোনটা নেওয়া উচিত হবে, ঠিক আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অ্যান্ড ইডেন হাজারের যে বিষয়গুলো আছে আপনার মধ্যে কনফিউশন আছে, এই কনফিউশন একদম দূর হয়ে যাবে, ঠিক আছে। তো চলেন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে বিশ সেকেন্ড চেয়ে নিচ্ছি।
আপনারা যারা কয়েন পারচেস করতে চান বাট কোনো বিশ্বস্ত শপ পাচ্ছেন না, আপনার জন্য রয়েছে তিন্নি গেম শপ। আপনারা এখান থেকে খুবই কম দামে কয়েন পারচেস করতে পারবেন। আর আমার এই ভিডিও ডিসক্রিপশন অ্যান্ড পিন কমেন্টে ওদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওদেরকে মেসেজ করেন তাহলে সম্পূর্ণ প্রসেসটা বুঝিয়ে দেবে, ঠিক আছে। আর হ্যাঁ, মনে রাখবেন এটা কিন্তু একশো পার্সেন্ট বিশ্বস্ত।
তো আমরা যদি শুরুতে ইডেন Hazard কেন আসলো না এই বিষয়টা নিয়ে কথা বলি, তো আমাদের কিন্তু কনামি একদম অফিসিয়ালভাবে জানিয়ে দিচ্ছিল আপডেটের পরপরই আমাদের গেমে ইডেন হাজার্ডের প্যাক অ্যাড করা হবে। আমরা আমরা একদম শিওর হয়ে গেছিলাম যে ইডেন Hazard আসবে, বাট আমরা ওইটা নিয়ে কনফিউশনে ছিলাম যে ইডেন হাজার্ডের প্যাকটা কোন স্টাইলে আসতে পারে, যেমন ফার্নান্দো তরেসের মতো পাঁচশো কয়েন আসবে নাকি যে পঞ্চাশটা ইপিক থাকে এরকমভাবে আসবে, আমরা এটা নিয়ে কনফিউশন ছিলাম। বাট কনামি আমাদেরকে সারপ্রাইজ করে দেয় ইডেন হাজার্ডের কোনো কার্ডে গেমে দিল না, ঠিক আছে। বাট আমাদেরকে গেমে ধরাইয়া দিছে হচ্ছে একটা safe card, safe epic card. তো আপনি দেখেন এই কার্ডটা আমি ইউজ করি না, আমার কাছে পুরো ফালতু মনে হয়েছে, বাট আপনি যদি ইউজ করে দেখেন তাহলে আমার কেমন পারফরমেন্স পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। এবং হাজারের কার্ড আমাদের গেমে কেন অ্যাড করে না এটা আমি নিজেও জানি না, একমাত্র কনামি জানে, ঠিক আছে। বাট যেহেতু কনামির ডাটাবেজে এটা একদম কনফার্ম নিউজ ছিল, তো আমরা এই ইডেন হাজারের কার্ড গেমে দেখতে পারবো, ঠিক আছে। তো এই সপ্তাহে না হোক পরের সপ্তাহে, আগামী ধরেন যে তিন চার সপ্তাহের ভিতরে আমরা এই কার্ডটাকে গেমের ভিতরে দেখতে পারবো। তো এখন কথা হচ্ছে আমাদেরকে এখন কোন প্যাক আকারে দিতে পারে। তো আপনি যদি দেখেন এটারে হচ্ছে গিয়ে ফার্নান্দো তোরেসের মতো দিতে পারে, অথবা পঞ্চাশটা যে প্লেয়ার থাকে ওইরকমভাবে দিতে পারে, এটা কনফার্ম বলা যাইতেছে না। বাট এটা শিওর থাকেন যে ইডেন হাজার্ডের কার্ড অবশ্যই আমাদের গেমে দেখতে পারবো, যেহেতু কনামি নিউজ দিয়েছে, হয়তো বা ওদের কোনো সমস্যার কারণে ওরা এই সপ্তাহে দিতে পারে নাই, বাট পরবর্তী তিন চার সপ্তাহের ভিতরে আমরা পেয়ে যাব। যে কোনো এক বৃহস্পতিবারে দেখবেন যে আমাদের গেমে ইডেন হাজার্ডের অ্যাড করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা কথা হলো হচ্ছে লাম্পার্ড আর হচ্ছে আর্সেনাল প্যাকের যে ম্যানেজার আছে এই ম্যানেজারগুলো নিয়ে। তো এই প্যাকগুলো যদি আপনারা ম্যানেজারের জন্য নিতে চান তাহলে আপনার কোনটা নেওয়া উচিত হবে, ঠিক আছে। তো আপনি দেখেন আপনি ক্লিক কাউন্টারে খেলেন বাট আপনার কাছে কোনো ম্যানেজার নাই, I mean আপনার কাছে কোনো জাবি অ্যালোনসো নাই, বাট এটা যে স্টোটকোভিচ নাকি জানি একটা ম্যানেজার আসছিল ওইটাও নাই। তো তাহলে কিন্তু আপনি এখান থেকে যে কোনো একটা প্যাক নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, এটা আমি শিওর, কেননা আমাদের জিপি দিয়ে যে ম্যানেজারটা ছিল এটা কিন্তু আমাদের গেম থেকে রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আপনি চিন্তা করতেছেন যেহেতু ডাবল বুস্টারের ম্যানেজার আছে হচ্ছে আর্সেনাল প্যাকেটটা, তাহলে আমি পনেরোশো কয়েন দিয়ে আর্সেনালটা নিয়ে নিই। আবার অনেকে চিন্তা করতেছেন পনেরোশো কয়েন দিয়ে আর্সেনাল আমার শুধুমাত্র একটা ম্যানেজারের জন্য পনেরোশো কয়েন খরচ করবো, না, আমরা পাঁচশো কয়েন দিয়ে লাম্পার্ডের ম্যানেজারটাকে নিয়ে নিই, ঠিক আছে। বাট আপনারা কনফিউশনে ভুগতেছেন, তো আমি এখন আপনাদের কনফিউশন পুরোটাই দূর করে দেবো। কেননা দেখেন আমি আসি এটার জন্য কনফিউশন দূর করার জন্য। তো আপনি দেখেন শুরুতেই আমরা যদি লাম্পার্টের যে ম্যানেজারটা আছে এটা দেখি, এটা কিন্তু দুইটা প্লেইং স্টাইলে খেলতে পারে, একটা হচ্ছে কি কুইক কাউন্টার আর একটা হচ্ছে আউট ওয়াইড। অ্যান্ড আপনি যদি এটার গেমে নেন তাহলে আপনার প্রত্যেক পজিশনের যে প্লেয়ারগুলো আছে ওদের ব্যালেন্স এক করে বেড়ে যাবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই ম্যানেজারটা কিন্তু মাত্র পাঁচশো কয়েন দিয়ে, অ্যান্ড আমরা কিন্তু এটা দিয়ে দুইটা পজিশনে খেলতে পারবো। আমরা যারা হচ্ছে গিয়ে কুইক কাউন্টারে খেলেন, তারপর হচ্ছে গিয়ে মাঝে মধ্যে ক্রস খেলতে পছন্দ করেন, তাদের জন্য এই ম্যানেজারটা একদম পারফেক্ট হবে, ঠিক আছে। অ্যান্ড অন্যদিকে হচ্ছে আর্সেনাল প্যাকটা যদি দেখেন, ওইখানে কিন্তু শুধু ম্যানেজারটাই। অ্যান্ড আপনি যদি প্লেয়ারগুলো দেখেন, যদি প্লেয়ারগুলো আরও ভালো হইতো তাহলে একটা কথা ছিল যে পনেরোশো কয়েন দিয়ে ঠিক আছে, বাট ওইখানে প্লেয়ারগুলো একদমই ভালো না, শুধু ম্যানেজারটাই হচ্ছে ডাবল বুস্টার, ঠিক আছে। অ্যান্ড ওইটা কুইক কাউন্টারে খেলা যায়, and quick counter eighty eight গেমের মধ্যে এটাই হাইয়েস্ট, ঠিক আছে। তো ওইটা নিলেও কিন্তু একটা সুবিধা আছে, সেটা হচ্ছে কি ওইটাতে এক যে বুস্টার আছে ফিজিক্যাল কন্ট্যাক্ট, ওইটা কিন্তু অনেক বেশি ভালো। আপনি জানেন বর্তমান গেমে ফিজিক্যাল কন্ট্যাক্ট কতটা বেশি ইফেক্ট ফেলতেছে, তো ওইটাও কিন্তু তুলনায় ভালো। বাট আপনি যদি দামের দিক দিয়ে খেয়াল করেন, আপনি দেখবেন যে লাম্বারের থেকে ওইটা দুই গুণ বেশি, ঠিক আছে। তো এই দুইটা বুস্টারের জন্য, I mean একটা বুস্টারের জন্য এত মানে এক হাজার কয়েন বেশি লাগতেছে, বাট যে প্লেয়ারগুলো আছে ওইগুলো তো কোনো কাজেরই না। তো এখন আমি বলবো আপনাদের ওইখানে পনেরোশো কয়েন দিয়ে আর্সেনাল প্যাক নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো আপনারা নেবেন হচ্ছে লাম্পার্টের কার্ডটা নেন, ঠিক আছে, মানে লাম্পার্ট ম্যানেজারটা যেটা আছে এইটা নেন। অ্যান্ড আমিও লাম্পার্টটা নিব, দেখতে পাচ্ছেন আমার কাছে তিনশো কয়েন আছে, আর দুশো কয়েন হলে আমি লাম্পার্টটা নিয়ে নিব, because আমিও কুইক কাউন্টারে খেলতাম, বাট আমি ওই ম্যানেজারটা রিমুভ হওয়ার পরে আমি একটা ম্যানেজার কিনছি, সেটা হচ্ছে জিপি দিয়ে টটেনহামের ম্যানেজারটা কিনছি, অ্যান্ড এটারে আমি দিয়ে কাজ চালাইতেছি। তো ওইটা দিয়ে তো আর বেশি দিন কাজ চালানো যাবে না, যেহেতু সবার কাছে হচ্ছে কি জাবি অ্যালোনসো অ্যান্ড ভালো ভালো ম্যানেজার থাকে, বাট এইখানে আমার এত কম রেটেড ম্যানেজার দিয়ে কিন্তু গেমের ভিতরেও মানে এটা তো পারা যাইতেছে না, ঠিক আছে। তো আমি বলবো আপনাদেরকে, আপনাদের আর্সেনাল প্যাক নেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু ম্যানেজারের জন্য আর্সেনাল প্যাক নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা লাম্পার্ট নেন, ঠিক আছে। তো আশা করি আপনাদের কনফিউশন দূর হয়েছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।